দাদু ভাই, দিদি ভাই, আজকে রান্না করব মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপিটা আলুগুলো ধুয়ে নিলাম, তারপরে কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে আলুগুলোও কেটে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। তারপরে পাঁচফোড়ন দিয়ে আলু বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিলাম। সাথে কয়টা কাঁচা লঙ্কাও ফাটিয়ে দিলাম। বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে নাড়াচাড়া করলাম। হয়ে গেলে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। ঘন্টটা কেমন হয়েছে কমেন্টে বলবে। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।